সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আমাদের বাহুবল ট্যুরের দ্বিতীয় পর্ব। আমরা এখন আছি the palace luxury resort Bahubal. সন্ধ্যায় নিজ হাতে বানানো কফির কাপে চুমুক দিয়ে আমরা বেরিয়ে পড়ব the palace luxury রিসোর্টের রাতের সৌন্দর্য উপভোগ করতে, আর আপনাদের সাথে শেয়ার করব এই রিসোর্টে বর্ণিল আলোয় কাটানো আমাদের রাতের মুহূর্তগুলো।
ভিউয়ার্স, আমরা আছি এখন এই resort এর লবিতে। ওদের লবিটা খুব সুসজ্জিত, খুব সুন্দর ডেকোরেট করা হয়েছে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে এই resort এর লবি, খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আর এটা হচ্ছে সেই নিচের রিসেপশনটি, যেখানে আমরা এসে প্রথমে বসেছিলাম। এখানে মুভি টাইমিংটা দেওয়া আছে নিচে রিসেপশনের ডিসপ্লেতে। তো যারা মুভি দেখতে ইচ্ছুক তারা চাইলে এই টাইমিং অনুযায়ী তারা মুভি দেখতে পারেন। ওদের দুইটা হল রুম আছে। আমরা এখন যাচ্ছি ওই হল রুমের দিকে। হল রুমগুলো কেমন সেটা একটু দেখার জন্য, যদি আমরা মুভি দেখব না। এটা হচ্ছে এখানকার রাতের পরিবেশ, বেশ জমকালো আলোকসজ্জা। যদিও এটা একটা পাহাড়ি এলাকা, তারপরও এই resort টা খুবই সিকিওর। আর আলোকসজ্জার দিক থেকে বলতে গেলে খুবই সুন্দর, মনোমুগ্ধকর। চারদিক আলোয় জ্বলজ্বল করছে। আর সাথে আছে এদিকে কায়সার ভাই। কায়সার ভাই, কেমন লাগতেছে রাতের এই পরিবেশ? কঠিন না? যারা আসে নাই তারা পস্তাবে তো। এই যে এদিকে আছে কায়েস ভাই।
দাদা আমি কই?
কায়েস ভাই কিন্তু যেতে চাচ্ছিল না, আমরা কায়েস ভাইকে জোর করে নিয়ে আসছি।
টাইম তো নাই, এখন ঢুকতে দিবে? বলছি এখন ঢুকতে দিবে, টাইম তো নাই কোনো।
আমাদের সাথে আছে মিজান ভাই। তো মিজান ভাই, এখানে রাতের পরিবেশটা কেমন লাগছে আপনার কাছে?
অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর। যারা আসেন নাই তারা ইনশাল্লাহ আসবেন, জায়গাটা খুবই সুন্দর।
আর এখানে মজার জিনিস হচ্ছে এখানে প্রত্যেকটা পয়েন্টে এরকম একটা করে স্পিকার লাগানো আছে, সার্বক্ষণিক খুব মধুর একটা মিষ্টি মিউজিক এখানে প্লে হচ্ছে, তো যার কারণে পরিবেশটা আরও ভালো লাগছে। এই যে দূর থেকে আপনারা জানি না কেমন দেখতে পাচ্ছেন, এদিকে আছে লাভ সাইন। আর কায়েস ভাই এখানে ফটো সেশন করছে। ভিউয়ার্স, আমরা এখন আসছি এখানে যে কিডস জোনটা আছে, কিডস জোনে। এদিকে অনেকগুলো বাইক আছে, তো বাইকগুলো দেখে আমার ঋদ্ধিমানের কথা মনে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে সে ভাইয়াটা যার সাথে আমার আজকে ফিশিং এ দেখা হয়েছিল। এই রথটাও আছে। এটা হচ্ছে থ্রি ডি, আমি এটা নভ থিয়েটারে চড়েছিলাম, ঢাকা নভ থিয়েটার এটা ছিল। এখানে স্পিনিং বল আছে, হিট করবে এটা। ও, আছে ফুটবল গেম। এটা হচ্ছে কিডস জোন, এখানে অনেকগুলো অ্যাক্টিভিটি করার সুযোগ আছে ছোটদের জন্য। ছোটদের পাশাপাশি বড়রাও এখানে অনেক অ্যাক্টিভিটি করতে পারে। তো খারাপ না অ্যামিউজমেন্টের জন্য, অর্থাৎ বিকেলের পর সন্ধ্যার সময় কাটানোর জন্য খুব ভালো একটা পরিবেশ, বিশেষ করে বাচ্চাদের জন্য, ছোটদের জন্য। তারা এই জায়গাটাতে আসলে নিশ্চয়ই অনেক উপভোগ করবে। আমি আমার ঋদ্ধিমানকে খুব মিস করছি। ঋদ্ধিমান যদি এখানে থাকতো, আমি জানি তার সব থেকে বেশি ভালো লাগতো এই যে এই সেকশনটা, অর্থাৎ এখানে যে বাইকগুলো আছে না, এগুলো ঋদ্ধিমানের খুব ফেভারিট, তো সে খুব এনজয় করতো। নেক্সট টাইম যখন আসবো আমি চেষ্টা করবো ঋদ্ধিমানকে নিয়ে আসার জন্য। ঋদ্ধিমান নিশ্চয়ই এই জায়গাটা খুব উপভোগ করবে। এই যে এখানে একটা বাবু অলরেডি সে এনজয় করছে ব্যাপারটা। আর এটা হচ্ছে বড়দের জন্য প্লে জোন। আর এখানে আমাদের এক যোদ্ধা, গেরিলা যোদ্ধা এখানে চলে এসছে, গেরিলা যোদ্ধা। ভাই ডিসপ্লে ওইদিকে, ওইদিকে ডিসপ্লে ভাই, গেরিলা যোদ্ধা। হচ্ছে তিন মিনিটের একটা গেম, তিন মিনিট একশো টাকা। তিন মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারলে তিন মিনিটের খেলা হবে এটা। তিন মিনিটের জন্য আপনাকে একশো টাকা পে করতে হবে। ঠিক হবে?
দেন আর তেল নাই খেলতে মো।
হ্যাঁ পারবি, খেলবি? এই আমাদের ছোট বাচ্চাটা এখন এই বন্দুক দিয়ে ট্রাই করবে, সে তার গেম স্টার্ট হচ্ছে এখন। এটা হচ্ছে তিন মিনিটের একটা স্লট।
দেখে দেবো, দেখে দেবো,
তুই শুধু এম করে ট্রিগার দাবাবি, বুঝছিস? তুই শুধু এম করে ট্রিগার চাপবি।
দাঁড়া দিল।
দিয়ে দিছে ট্রিগার চাপ। কোনটাতে খেলবি? এই যে আসতেছে, দাঁড়া, আমি গেম খেলতেছি, দাঁড়াও, ডিস্টার্ব দিও না। মার মার, এম করে মার, ফায়ার কর। এই যে সঞ্জয় গুলি করা শুরু করছে, একটা তো মারতে পারতো না সঞ্জয়। এই যে ওখানে সব সঞ্জয়ের এনিমি। এই
এই যে এই যে এই যে এই যে পাঞ্জাবি বাহিনী, এই যে পাঞ্জাবি পাঞ্জাবি, এই যে এই যে এই যে কি রে রিয়েল মুক্তিযোদ্ধা। এই সাবাস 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 সাবাস। ও ভাই কি মারা মারে রে মরা মানুষের রে, হাল্লা রে। Yes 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 yes. ও ভাই রে কি ও ভাই মিজান ভাই না খেলে ও ভাই, ও পাওয়ার বুম মারে ওর রে, সাব্বাস সাব্বাস, বাঘের বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যুদ্ধ এই যুদ্ধ এই যুদ্ধ এই যুদ্ধ, এই সাব্বাস সাব্বাস।
এ আসছে আমাদের আরেক মুক্তিযোদ্ধা।
মুক্তি বাহিনী, আরেকটা মুক্তি বাহিনী।
ওই
দাদা আদা আদা বন্ধু মারে, দাদার ইমোশনটা তুলেন না ভাই, দাদার ইমোশন তুলেন।
এম করে মারেন, এম করে মারেন। ওরে বাবা কি ব্রাশ ফায়ার। ভিউয়ার্স, এটা হচ্ছে এই resort এর রাতের ভিউ। তো আমাদের ডাইনিং টাইম হয়ে গেছে, আমরা এখন সোজা চলে যাব ডাইনিংয়ে। রাতের খাবারের শেষে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমরা আমাদের রাতের খাবারের জন্য চলে এসেছি। আজকের খাবারটাও বুফে। তো আমি আমার প্লেটারটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার সাথে আমার ডাইনিং পার্টনার কায়েস ভাই আছে, এদিকে রিপন কাকু আছে। আমরা এসেছি আমাদের আজকের রাতের খাবারটা উপভোগ করার জন্য।
রাতের রাজকীয় ভুরিভোজ শেষে আমরা আবারও বেরিয়ে পড়েছি সিনেমা হলের উদ্দেশ্যে। প্রথমবার যখন সিনেমা হলের উদ্দেশ্যে রওনা হই, তখন যাত্রাপথে অ্যামিউজমেন্ট জোনটা দেখে দাঁড়িয়ে পড়েছিলাম। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন কাল্পনিক যুদ্ধে আমরা কতই না মজা করেছি। এতটাই মজায় মশগুল ছিলাম যে কখন যে আমাদের সময় ফুরিয়ে গেছে তা একদমই বুঝতে পারিনি। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা এই মুহূর্তে resort এ ফিরে প্রথমে আমাদের ডিনারটা সেরে নেব। আমাদের ডিনার শেষে আমরা ফের রওনা হয়ে গেলাম সিনেমা থিয়েটারের উদ্দেশ্যে। হাতের বাম দিকে যে ভবনটি দেখছেন সেটি জিম, সুইমিং পুল ও স্পা সেন্টার, আর ডান দিকে আছে শুধুমাত্র বেবিদের জন্য মিনি সুইমিং পুল এবং ওয়াটার অ্যাক্টিভিটি।
হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে দ্য প্যালেস লাক্সারি রিসোর্টের সিনেমা থিয়েটার বা সিনেমা হল বলতে পারেন, মিনি সিনেমা হল। তো আমরা এখন এখানে এসেছি, এখানে যাব, কিন্তু হঠাৎ খুব বৃষ্টি চেপে বসেছে, আমরা অতি সত্বর ভিতরে চলে যাচ্ছি। এখানে টোটাল দুইটা রুম।
এদিকে পপকর্নও আছে। তো আমরা যখন এসছি তখন ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা। চলেন মিজান ভাই, দেখি আমরা কি ফিল্ম চলতেছে।
रॉकी, उसे भी कुचल दूंगा मैं।
मैं साढ़े पांच फुट पचपन किलो का हूंगा ना, मैंने अकेले ही तेरी सेना रोक के तेरे हाथ कांपने पर मजबूर कर दिया। सोच वो तेरा क्या हाल करेगा।
ভিউয়ার্স, আমরা এখানে এসেছিলাম মুভি দেখার জন্য। এখানে টোটাল দুইটা হল রুম আছে। একটা হল রুমে চলছে কেজিএফ চ্যাপ্টার টু, অন্য আরেকটাতে ভাস্কার, দুইটাই হিন্দি মুভি। বাট আনফর্চুনেটলি একটা হল রুমেও কোনো সিট বা আসন ফাঁকা নাই, যার কারণে আমরা মুভিটা দেখতে পাচ্ছি না, বা মুভি দেখতে হলে আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। যেহেতু আমি ব্যক্তিগতভাবে বা আমার সাথে যারা এসছে সবাই আমরা দুইটা মুভি এর আগে দেখে ফেলেছি, ভাস্কারটাও দেখলাম এবং কেজিএফ চ্যাপ্টার টুটাও দেখলাম। তো যার কারণে আমরা আমাদের এই শিডিউলটা আপাততের জন্য পোস্টপোন করে আমরা সরাসরি আমাদের রুমে ফেরত যাব। তো কথা হচ্ছে রুমে গিয়ে। ভিউয়ার্স, একটি ক্লান্তিকর দিন শেষে আমরা ফিরে এসেছি আমাদের resort রুমে। আর এই পর্বটি এ পর্যন্তই। আমরা আজকে ঘুরে দেখেছি the palace luxury রিসোর্টের কিছু অংশ। বাকি যে অংশগুলো আমরা এখনও এক্সপ্লোর করতে পারিনি সেগুলো দেখব আগামীকাল, অর্থাৎ আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, অন্য কোনো গল্পে।